ভদ্রলোকের পোশাক পরিহিত দুই ব্যক্তি চারচাকা গাড়ি থেকে নেমে এদিক ওদিক তাকিয়ে রাস্তার ধারে মুদিখানা দোকানের সামনে রাখা 5 বস্তা লবণের প্যাকেট নিয়ে উধাও। তবে লবণ চুরি করতে চারচাকা গাড়ির ব্যবহার, বুধবার এমনই এক সিসিটিভি ফুটেজ সামনে আসার পরেই শোরগোল শুরু হয়েছে কালনা থানার অন্তর্গত নিভুজি মোড় এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার ভোর 4:30 নাগাদ কালনা থানার অন্তর্গত নিভুজি মোড়ে। এলাকার বাসিন্দা পীযূষ মণ্ডলের মুদিখানা দোকানের সিসি ক্যামেরার ফুটেজ থেকে দেখা যাচ্ছে যে ভোরে চোরেরা একটি চার চাকা নিয়ে দোকানের সামনে হাজির হয়। একটু এদিক ওদিক দেখে নিয়ে তারা দোকানের সামনে রাখা টাটা লবণের 5 বস্তা গাড়িতে তুলে নিয়ে হাওয়া হয়ে যায়। চোরেদের পরনে ছিল ভদ্রলোকের পোশাক। দোকানের মালিক পীযূষ মণ্ডল বলেন, এ ব্যাপারে আমি কালনা থানায় লিখিত অভিযোগ জানাবো। এই চুরির কথা জানাজানি হতেই পূর্বের আরও দুটি লবণ চুরির ঘটনা সামনে আসে। জানা যায়, বেশ কিছুদিন আগে কালনার জিউধারার একচাকা মোড়ে এবং পার্শ্ববর্তী আশ্রমপাড়ার দুটি লবণ চুরির ঘটনা ঘটে। তবে চোরেরা বেছে বেছে টাটা কোম্পানির লবণের বস্তা নিয়েই গিয়েছেন, অন্য আরেকটি কোম্পানির লবণ তারা সেখানেই ফেলে চলে যায়। চারচাকা গাড়িতে করে এসে লবণ চুরির বিষয়টি হাস্যকর মনে হলেও কালনা শহরে গত কয়েকদিনে নাকি এমনই ঘটনা ঘটেছে। স্থানীয় এলাকার বাসিন্দারা এমনই জানালেন বুধবার। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে সকালবেলা কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে, আমি বাড়িতে ছিলাম, কাকু এসে দোকান খুলেছে। দোকান খুলে 7:30টার সময়, 7:30টার সময় দোকান খুলে দেখলো, দোকান খোলা অবস্থা, খোলার পরে দেখলো হঠাৎ করে লবণের দিকে চোখ গেলো, দেখলো লবণ নেই।
কটা নাগাদ দোকান খোলা? আচ্ছা, দিয়ে ক প্যাকেট লবণ ছিল?
পাঁচ বস্তা ওখানে টাটা লবণ ছিল, পাশে নির্মল লবণও ছিল, ওগুলো নেয়নি, 5 বস্তা টাটা লবণ তুলে নিয়ে চলে গেছে।
কিসে করে এসেছিলো তারা?
এবার আমি ক্যামেরায় চেক করতে গিয়ে দেখি ওরা চার চাকা গাড়ি নিয়ে এসছে, একটা অল্টো টাইপের একটা ছোটো গাড়ি, অল্টো টাইপের একটা গাড়ি, নামটা ঠিক অল্টোই, আমার নাম কি বুঝতে পারছি না, কিন্তু তিনজনা গাড়িতে ছিল, একজনা ড্রাইভার গাড়ি সিটেই বসেছিল, আর দুজনা গাড়ি থেকে নেমে বস্তা পিছনের ডিক্কি খুলে 5 বস্তা লবণ তুলে নিয়ে চলে গেছে।
মানে চার চাকা গাড়ি করে লবণ চুরি, এই বিষয়টা মানে একটু হাস্যকর বিষয় না?
হাস্যকর দেখে তো আমি অবাক হয়ে গেছি, মানে মানে দেখে যে এত ভালো লোক, ভদ্রলোক লবণ চুরি করতে এলো, প্রথমে তো হাসিই পেয়ে গেছে, পরে দেখলাম না এটা সাধারণ বিষয় না, এটা এটা মানে সাধারণভাবে নিলে হবে না, বিষয়টাকে অন্য মানে থানায় জানাতে হবে বা কিছু একটা ব্যাপার করতে হবে।
এই রকম কি এলাকায় কি এরকম চার চাকা গাড়ি করেই লবণ চুরি হচ্ছে কম বেশি শুনছেন কি?
আমি এর আগেও শুনেছি যে এর আগে কালনাতে হয়েছে, অতটা গুরুত্ব আমি দিইনি। আমি বললাম লবণ আর কি, মানে অতটা গুরুত্ব দিইনি। এখন যখন আমার কাছে আমি নিজে ভুক্তভোগী, এখন বুঝতে পারছি না এ তো খারাপ জিনিস, ভবিষ্যতে এর আরও ভয়ঙ্কর ধরনের ঘটতে পারে।
আচ্ছা, থানায় জানাবেন বিষয়টা?
অবশ্যই থানায় জানাবো।
কি নাম আপনার?
আমার নাম পীযূষ মণ্ডল,
দোকানের মালিক?
আমি দোকানের মালিক।